আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনারা যে পরিমাণ ছুরি শুটকির জন্য অর্ডার করতেছেন আমাদের কাছে, আর এই জন্য তো এতগুলি ছুরি শুটকি শুকাচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য বিষমুক্ত কেমিক্যাল মুক্ত শুটকি দেওয়ার জন্য। আজকে এই সব ছুরি শুটকি আমরা শুকাচ্ছি, এত পরিমাণ চাহিদা ছুরি শুটকির জন্য, সবাই শুধু ছুরি শুটকি আর ছুরি শুটকি অর্ডার করে। তো আজকে এটা হচ্ছে বোটের, যেটা মিঠা ছুরি আমরা বলি, আপনাদের বারবার আমরা ভিডিওতে বলি মিঠা ছুরি যেটা, এটা হচ্ছে এই মাঝারি থেকে একটু বড় সাইজ, একদম বড় না, একদম মাঝারিও না, মাঝারিতে একটু বড় সাইজ। এটা আপনার মাছটা দেখেন, এটা কিন্তু একদম খাসা ফ্রেশ তরতাজা মাছ দিয়ে শুটকিটা আমরা রেডি করতেছি। এখানে মেডিসিন কেমিক্যাল কোনো আপনারা আমরা ব্যবহার করি না। তো আপনারা বিষমুক্ত কেমিক্যাল মুক্ত শুটকি আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে। তো আপনারা আমাদের কাছ থেকে শুটকি নিতে পারবেন পনেরো দিনের রিটার্ন পলিসিতে আপনারা আমাদের কাছ থেকে শুটকি নিতে পারবেন। আপনারা ডেলিভারি ম্যান থেকে প্যাকেট খুলে দেখার পর এবং বাসায় নিয়ে রান্না করে খাওয়ার পরও আপনারা আমাদের শুটকি আমাদের রিটার্ন নিতে পারবেন। তাও আমাদের সম্পূর্ণ আমাদের কুরিয়ার খরচ দিয়ে আমরা ইনশাল্লাহ নিয়ে আসবো। তো আপনারা আমাদের আড়তে এসে শুটকি নিতে পারবেন। কক্সবাজারের যে কোনো পয়েন্ট থেকে আপনারা অটো যোগে নাজিরটেক শুটকি পল্লীতে এসে আমাদের কাছ থেকে শুটকি নিতে পারবেন। তো সবাই অর্ডার করবেন ইনবক্সে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কেমিক্যাল মুক্ত বিষমুক্ত শুটকি আপনারা পাবেন। আজকে আমরা এগুলো সবগুলো সরু শুটকি শুকাচ্ছি, কিন্তু প্রচুর চাহিদা আলহামদুলিল্লাহ সরু শুটকির জন্য। যারা একবার নিচ্ছে তারা সবাই বারবার সরু শুটকি অর্ডারই করতেছে, শুধু অন্য শুটকি বাদ দিয়ে দিচ্ছে সবাই। এই মিঠা ছুরি একদম লবণ মুক্ত, বিষমুক্ত, কেমিক্যাল মুক্ত, তাই কাস্টমারের চাহিদা একটু বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আপনারা অর্ডার করেন আমাদের কাছ থেকে, পরীক্ষামূলক অল্প অল্প শুটকি নিয়ে দেখেন, ট্রাই করে দেখেন আমরা আপনাদের জন্য কীরকম শুটকি তৈরি করতেছি, তখন আপনারা প্রমাণ করতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।